নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো নলেন গুড়ের সন্দেশ বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে ছানাটা কাটিয়ে নেব। ছানা কাটাতে গেলে দুধ লাগবে। এখানে আমি প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করুন ফুল ফ্যাট দুধটা নিতে, তাহলে কিন্তু ছানাটা ভালো হবে। আপনারা পারলে গরুর দুধে ছানাটা কাটিয়ে নিতে পারেন, তাহলে তো খুবই ভালো হয়। এরকম আমি 500 দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এবার কেটে আমি কড়াইতে দিয়ে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি নলেন গুড়ের এই সন্দেশের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দুধটা দেওয়ার আগে আমি কড়াইতে একটুখানি জল দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিলে কি হবে, দুধটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার দুধটা আমি ঢেলে দেবো। আমার ফ্রিজে ছিল বলে দুধটা একটু জমে গেছে। দেখুন বন্ধু, দুধটা ঢেলে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আমার ফ্রিজে ছিল বলে দুধটা জমে গেছে, একটু গরম হলেই এগুলো সব গলে যাবে। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেবো। দেখুন বন্ধু, দুধটা বলক উঠে গেছে। আমি টক দই নিয়েছি, আমি টক দই দিয়ে ছানাটা কাটাবো। এবার অল্প অল্প করে টক দই দিয়ে দেবো আর নাড়তে থাকবো। আপনারা যদি পাতিলেবু কিংবা ভিনিগার দিয়ে যদি ছানা কাটান তাহলে যতটা ভিনিগার নেবেন ততটা জল নেবেন, আর পাতিলেবু যতটা নেবেন ততটা কিন্তু জল নিয়ে নেবেন। আমি এইভাবে টক দই দেবো আর ছানা কাটাতে থাকবো। দেখুন বন্ধুরা, ছানা কাটতে শুরু করেছে। দেখুন দেখুন ছানা কাটতে শুরু করেছে। এইভাবে আমি নাড়তে থাকবো, ছানাটা কেটে যাবে। দেখুন বন্ধুরা, ছানাটা কেটে গেছে। আমি 2 মিনিট মতো এই জলের মধ্যে ছানাটাকে রেখে দেবো। রেখে তারপর ছানাটাকে আমি ছেঁকে নেবো। ছানাটা ছেঁকার জন্য এরকম একটা সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি, আর তলায় একটা ঝুড়ি দিয়েছি, তার তলায় একটা বাটি বসিয়ে দেবো। আপনারা ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন, আর কাপড়ে ছেঁকলে অবশ্যই সাদা কাপড়ে সেঁকবেন, কোনো জন্য কালার ওঠা কাপড়ে সেঁকবেন না। আর কাপড়টা অবশ্যই ভিজিয়ে নেবেন। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। আর এই আমি টক দই দিয়ে কাটিয়েছি, এতে কিন্তু ছানা ধোয়ার কোনো দরকার নেই। আপনারা যদি ভিনিগার কিংবা পাতিলেবু দিয়ে যদি কাটান তাহলে অবশ্যই ছানাটা ধুয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি জলটা ঝরিয়ে নেব। মিষ্টির মতো মানে অত জল ঝরানোর দরকার নেই, একটু জল জল থাকলে কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, ছানাটা জল ঝরে গেছে। এবার আমি গামছা থেকে ছানাটাকে বার করে নেব।
দেখুন ছানাটা কত নরম হয়েছে। এবার আমি একটু ছাড়িয়ে নেব। দেখুন ছানা যত ভালো আপনারা কাটতে পারবেন, যে কোনো মিষ্টি কিন্তু ভালো হবে। দেখুন বন্ধু, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে ছানাটা দিয়ে দেবো। এখানে খানিকটা পাটালি গুড় নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কী হবে, সন্দেশটা খেতে ভালো লাগবে। এই তিনটে একসঙ্গে আমি জল ছাড়া মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধু, সুন্দর আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি ছানাটাকে। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো। দিয়ে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে কড়ার গায়ে একটু মাখিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। এবার আমি এই ছানার এইটা ঢেলে দেবো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে নলেন গুড় দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের থেকেও কিন্তু স্বাদ বেশি হবে। এবার ভালো করে আমি এটাকে জাল দেব। দেখুন বন্ধুরা, নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড় তো দিতেই হবে, একটুখানি দিয়ে দেবো, খুব বেশি দেবো না। এই সন্দেশে কিন্তু বেশি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগবে না, অল্প মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। এইভাবে মিশিয়ে আমি ছানাটাকে পাক দিয়ে নেব। একটু পাতলা হয়ে যাবে, ভয়ের কিছু নেই, জাল দিতে দিতে আবার ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধু, সন্দেশটা আমার 2 থেকে 3 মিনিট আমি পাক দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এইভাবে কড়াইতেই নাড়তে থাকবো। একটুখানি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে আমি এই কড়াইতেই রেখে দেবো। এবার আমি গ্যাসটাকে একদম নিভিয়ে দেবো। নিভিয়ে এইভাবে আমি কড়াইতে রেখেই নাড়তে থাকবো।
এইভাবে। দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন একটা ডো মতো হয়ে গেছে। এবার আমি একটু করে হাতে নেব আর এইভাবে গোল করে পাকিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এই দিয়ে এইভাবে একখানা গর্ত মতো করে দেবো। দেখুন একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। সাইড কিন্তু খুব ফেটে গেলে হবে না, তাহলে কিন্তু যে ভেতরে যে গুড়টা দেবো সেটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে আমি সব সন্দেশগুলো গড়ে নেব। আর একটা গড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধু, একটা গোল করে নিয়েছি, আবার গর্ত করে দেবো এইভাবে। দেখুন একটা হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো সব গড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মিষ্টিগুলো সব গড়ে নিয়েছি। দেখুন ওতে ধরেনি বলে দুটো আমি আলাদা রেখেছি। এবার এখানে আমি নলেন গুড় নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দেবো এর মধ্যে, খুব বেশি দেবেন না যাতে উপর থেকে পড়ে না যায়। এইভাবে সব মিষ্টিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সন্দেশগুলো কত সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই এইভাবে একবার সন্দেশ বাড়িতে বানিয়ে দেবেন, ছোট থেকে বড় কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর এই সন্দেশ কিন্তু দোকানের থেকে কিছু কম হবে না, পুরো দোকানের মতোই কিন্তু সন্দেশগুলো খেতে লাগবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন।